মুসলমান অসহায় দুর্বল দেখে যে যেমন পারে মুসলমানের উপরে অত্যাচার করে যাচ্ছে। তো এই ভারতবর্ষের এই নিষিদ্ধ সংগঠন মার্কেটে চলছে, বেশ কিছু টিম গঠন করেছে, মুসলমান মেয়েদেরকে প্রেমের জালে ফাঁসাতে হবে। লক্ষ্য করে দেখেছেন, তাদের গাড়ি দেবে, বাড়ি দেবে, অর্থ দেবে, সব দেবে। তারা তাদেরকে ট্রেনিং দেওয়া হয় মুসলমান মেয়েদেরকে মুসলিম ছেলেদের সাথে কিভাবে মেয়েদের সাথে দোস্তি করতে হবে, তাদের পিকচারে গিয়ে কি করে মাশাআল্লাহ লিখতে হবে, কিভাবে আলহামদুলিল্লাহ লিখতে হবে, সুবহানাল্লাহ বলতে হবে, সালাম দিতে হবে, ঈদের শুভেচ্ছা দিতে হবে, ঈদ মোবারক বলতে হবে, সব ট্রেনিং দেওয়া হয়। ও মুসলিম মেয়ে, তুমি যদি মনে করো যে এই অদেখার লোকটা তোমার মুসলিম জাত ভাই, তুমি তাহলে মূর্খের স্বর্গে বাস করছো। মুসলমানের নামে অ্যাকাউন্ট খোলা কোনো নন মুসলিম, এটা এটা তোমাকে ফাঁসাতে চায়, তোমাকে ফাঁসাতে চায়। আর তারপরে মনে রাখবেন, প্রথমে কথা বলা, তারপরে আসবে একদিন দেখার পালা, আর শেষে হবে গোনার জ্বালা। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনারা জানেন এক লক্ষের উপর নবী রসুল। আমাদের নবীকে একটু আপনি আলোচনা থেকে একটুখানি আমরা হাইট করছি। তামাম পৃথিবীর কোন নবী এই দুনিয়াতে সরাসরি আল্লাহকে দেখতে চায়নি, আল্লাহকে দেখতে চাননি, শুধুমাত্র সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কি না? মুসা নবী তিনি আল্লাহকে দেখতে কেন চেয়েছিলেন? মুসা নবী কেন চাইলেন? এত জালিলুল কদর নবীরা আসার পরেও কেউ আল্লাহকে এই দুনিয়ায় দেখার তামান্না করেননি এবং জিদ ধরেননি যে আমাকে দেখা দিতেই হবে, না দিলে হবে না। কেন? মুসলমান মনে রাখেন, আদম से लेकर ঈসা তাক সমস্ত নবীদের সাথে আল্লাহ কথা বলেছেন। বিভিন্ন ওহির মাধ্যম আছে, হয় জিবরাইলের মাধ্যমে অথবা খবের মাধ্যমে অথবা আবার আল্লাহ পর্দার আড়াল থেকে কথা বলেছেন। কিন্তু মনে রাখবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার আল্লাহ তুর পাহাড়ে ডাইরেক্ট কথা বলেছেন। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসা নবীকে আমার আল্লাহ ডাকলেন তুর পাহাড়ে, মুসা নবী গেলেন, আল্লাহর সঙ্গে কথা বলা স্টার্ট হলো। কথা বলতে বলতে প্রতিদিন বলেন, কথা যেন আর শেষ হয় না। মুসা নবী আল্লাহর কথা শোনেন, আল্লাহ মুসা নবীর কথা শোনেন, মুসা আল্লাহর সাথে কালাম করেন, আল্লাহ মুসার সাথে কালাম করেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আমার আল্লাহর সাথে মুসা নবী কথা বলেছেন। বিশ্বাস করুন, মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে বলতে, ও নওজোয়ান তরুণেরা, যারা মনে করো সোশ্যাল মিডিয়াতে আমি চার দিন কি চাঁদনি, আমি চার দিনের মেহমান, আজকে কথা বলবো কাল ছেড়ে দেব, আপনার কি বলে আমি ত্যাগ করে দেবো, না না, পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি যেটার মায়ায় পড়ে সেটা হলো আপনার কথা।
কিসের মায়ায় পড়ে? আপনার কথাই মায়া পড়ে। একটা কথা আপনাকে ইনফ্লুয়েন্স করে দেওয়া যায়। এই কথাতে জাদু আছে। আমরা যে কথা বলি না, আমরা স্পিকার, এই কথা আপনার উপরে প্রভাব ফেলতে পারে। আর সারা পৃথিবীতে সবচেয়ে যার কথা মানব জগতের উপরে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে সে হলো দুনিয়ার অন্য কেউ নয়, তিনি হলেন আব্দুল্লাহ কা দুর্রে ইয়তীম, আমনা কা লাল, জোহরা কা বাবা, হাসনাইন কা নানা, সিদ্দিক কা ইয়ার, বেলাল কা গমখার। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর কথা সবচেয়ে বেশি প্রভাব প্রভাবশালী আর কার্যকরী। হুজুরের কথা, কথাতে জাদু আছে। তো আমি বলছিলাম কথাতে মানুষ ফেসে যায়, কথাতে মানুষ ফেসে যায়। এই যে এতগুলো লোক বসে আছেন বিরিয়ানিতে না কথাতে? বলুন, এই কথা শোনার জন্য বসে আছেন না? এই এতগুলো লোক বিরিয়ানি এতক্ষণ যদি দেওয়া হতো আপনারা থাকতেন না, খাওয়া শেষ হতো পালিয়ে যেতেন। কথা ঠিক না বলুন? কিন্তু এখন আমার কথা শেষ হয়ে যাবে, তবু আপনারা পালাবেন না, কারণ আমার পরে আরো ওলামায়ে দ্বীন আছেন, তারা আসবেন, তাদের কথা শুনবেন। কথার একটা জাদুকরী প্রভাব রয়েছে। মুসলমান মনে রেখে দেন, মুসা নবী যখন আল্লাহর সাথে কথা বলছেন, বলতে বলতে মুসা নবীর একসময় খেয়াল হলো, যার কথা এত সুন্দর তাকে না জানি দেখতে কত সুন্দর। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে প্রথমে দেখার পালা, প্রথমে কথা বলা, তারপরে স্টেজ দেখার পালা। তরুণেরা, মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বি আরিনি আনজুরু ইলাইক, ऐ রব্বি আল্লাহ, मैं तुझे दीदार करना चाहता हूँ। আমার আল্লাহ বললেন, লন তারানি, তু হারগিজ नहीं দেখ সকতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি তোমাকে দেখা দেব বটে, কিন্তু তোমার দেখার মতো যোগ্যতা তোমার ভিতরে ক্যাপাবিলিটি নেই, তুমি সহ্য করতে পারবে না, বরদাস্ত করতে পারবে না। কিন্তু মুসা নবী আল্লাহর বড় জলিলুল কদর নবী ছিলেন। মুসা নবী আবদার করেই গেলেন, আল্লাহ আমি দেখতে চাই, দেখতে চাই। কেন দেখতে চাই? এত দাবি করলেন? যেহেতু আল্লাহ তার সাথে কোনো মাধ্যম ছাড়া সরাসরি কালাম করেছেন, তাই প্রথমে কথা বলা, তারপরে আসা দেখার পালা। আজকে যে যুবকগুলো সোশ্যাল মিডিয়াতে টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ, তারা মনে করে যে আমরা just we are talking, not we are going to our relation. আমরা কেউ আর আগে বাড়বো না, কথা এখানে স্টপ হয়ে যাবে। মনে রাখবে, প্রথমে কথা বলবে, ধীরে ধীরে তোমাদের ভিতরে গভীর থেকে গভীরতর আলোচনা হবে, আর একটা সময় তোমরা দেখা করতে চাইবে। আমি বলছিলাম সেই গুপ্ত সংগঠনের কথা, যারা গভীরে হিন্দুস্তানের ভিতরে এইরকম ষড়যন্ত্র জাল বুনে দিচ্ছে, মনে রাখবেন সেই সংগঠনের ছেলেগুলো তারা মুসলিম মেয়েদেরকে ডাকবে, তারা ডাকবে, ডেকে বলবে, কি বলবে? আপনার সঙ্গে দেখা করার কথা বলবে। আপনি মা, আপনি বোন আমার, আপনি চলে গেলেন, মনে রাখবেন পৃথিবীতে একটা সাচ্চা জিনিস আছে, সেটা হলো ব্ল্যাক ম্যাজিক।
জানেন, কালো জাদু করা হয় মানুষকে, এটা সত্যতা আছে না নাই? আমার নবী বলেছেন আইন ও হাক্কুন, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকেও জাদু করা হয়েছিল। কথা ঠিক না ভুল? আপনারা জানেন, ইয়াহুদি পণ্ডিত লাবিদ বিন আসিম তিনি আমার নবীকে, নবী পাকের চুল মোবারক নিয়ে এগারোটা গিঁট বেঁধেছিল। জি, এগারোটা গিঁট বেঁধে সে কি করেছিল? রাসূলুল্লাহকে জাদু করেছিল। এই জাদুর প্রভাবে হুজুরের ক্ষম হুজুরকে ক্ষতি করার ক্ষমতা দুনিয়ার কেউ নেই, কিন্তু উম্মাতকে শেখানোর জন্য আমার আল্লাহ হুজুরকে মুআল্লিম বানিয়ে পাঠিয়েছিলেন। তাই হুজুরের উপর থেকে এই সমস্ত কার্যক্রম আল্লাহ গ্রহণ করেছিলেন। বিশ্বাস করুন, এগারোটা যখন গিঁট বেঁধেছে, গিঁট বেঁধে সেই চুলটাকে নিয়ে একটা পোড়ো কুয়া, পরিত্যক্ত কুয়ার নিচে পাথর চাপা দিয়ে রাসূলের চুল মোবারককে রেখে দেয়া হয়েছিল। হুজুরের বাড়িতে ঢুকিয়েছিল কাজের ছেলেকে, একটা কাজের ছেলেকে ইয়াহুদিরা। সেই কাজের ছেলেটা একটা ইয়াহুদিদের বাচ্চা ছেলে, এইরকম বাচ্চা ছেলে, তাকে ঢুকিয়েছিল হুজুরের বাড়িতে কাজের ছেলে হিসেবে। কথা বুঝতে পারছেন? সেই একই পলিসি চলছে। কথা বুঝতে পারছেন? এইখানে একই পলিসি চলছে। তো এখানে ঢোকানোর পরেতে তাকে বলে দিয়েছিল, তুই একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল, দাড়ির চুল সংগ্রহ করে নিয়ে আসবি। সে কি করেছিল? সংগ্রহ করে নিয়ে এসে ওই ইয়াহুদি পণ্ডিত লাবিদ বিন আসিমকে দিয়েছিল। তারপরে সে জাদু করে গাঁট দিয়ে একটা পরিত্যক্ত কুয়া, পোড়ো কুয়াতে সেইখানে পাথর চাপা দিয়ে রেখেছিল। তো আমার নবী পাক রোজ আস্তে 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 অসুস্থ হচ্ছেন, শরীর ভেঙে যাচ্ছে, শীর্ণকায় জীর্ণকায় হয়ে যাচ্ছেন। সাহাবায়ে কেরামরা উদ্বিগ্ন, কি করলে কি হবে? অনেক অনেক কিছু করা হলো তৎকালীন হিসেবে, অনেক কিছু করা হলো, কিন্তু কিছুতেই হুজুরের স্বাস্থ্যের উন্নতি ঘটছে না। মুসলমান মনে রেখে দেন, একদিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় তিনি ঘুমিয়েছিলেন। এমন সময় স্বপ্নে দুইজন ফারিস্তা দেখতে পেলেন। ফারিস্তা একজন মাথার কাছে, একজন পায়ের কাছে। আমার নবী পাককে আরাম ফরমাচ্ছেন। তারা স্বপ্নের মধ্যে এসে হুজুরের মাথার কাছে আর পায়ের কাছে নিজেদের ভিতরে কথোপকথন করছে। ও নওজোয়ান তরুণেরা, এক ফারিস্তা আর এক ফারিস্তাকে জিজ্ঞাসা করছে, পৃথিবীর সেরা নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের কি হয়েছে, যার কারণে তার শরীরটা এরকম ভেঙে যাচ্ছে কেন? ওই সময়তে দ্বিতীয় ফারিস্তা বলছে, কেন তুমি জানো না, ওনাকে তো একদল দুষ্টু লোক জাদুঘরেরা তারা জাদু করেছে। বলে কেমন করে জাদু করলো? বলে ওনার একটা চুলকে সংগ্রহ করে এগারোটা গিঁট লাগিয়ে জাদু করা হয়েছে। আচ্ছা, ওই জাদু কোথায় রাখা হয়েছে, কোথাটায় করে রাখা হয়েছে? বলে অমুক পরিত্যক্ত কুয়ার নিচে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। ও মুসলমান, ওই সময় আমার নবী পাকের সামনে তারা নিজেরা কথোপকথন করছে।
আল্লাহ নবী খবের মধ্যে সব শুনছেন, দেখলেন ওই ফারিস্তা বলছেন, জিজ্ঞাসা করছেন একজন আর একজনকে, এখান থেকে পরিত্রাণের উপায় কি? ওই সময়তে তিনি তারা দুজন বলেছিলেন, আল্লাহ পাক সূরা নাস আর সূরা ফালাক যে নাযিল করেছেন, ওইখানে দুটো সূরা মিলিয়ে এগারোটা আয়াত আছে, প্রত্যেকটা গিট খুলবে আর একটা একটা করে আয়াত পড়ে ফু দেবে, প্রত্যেকটা গিট খুলবে একটা একটা করে আয়াত পড়ে ফু দেবে। এক সময় এগারোটা আয়াত শেষ হয়ে যাবে, এগারোটা গিট খুলে যাবে, আর দুনিয়ার সেরা মহামানব রসুলুল্লাহ আবার সুস্থ হয়ে যাবে। আমার নবী পাককে কালো জাদু করা হয়েছিল। ওই কালো ব্ল্যাক ম্যাজিক এখনো মার্কেটে আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, জাদু করা হয়। চোখের বদ নজর, একজন আর একজনের দিকে যদি কুদৃষ্টিতে তাকায়, হিংসাত্মক দৃষ্টিতে তাকায়, এগো ক্ষতি হবে না? হবে না? হবে। আমার নবী বলেছেন আলা আইনু হক, বদনজর সত্য, বদনজর সত্য। সেই জন্য নিজের শরীরকে সবসময় বন্ধ করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে শরীরকে সূরা নাস ফালাক দিয়ে, ঘুমোতে যাবার সময় নাস ফালাক দিয়ে বন্ধ করবেন, আয়াতুল কুরসি পড়বেন, এগুলো তো সব আপনারা জানেন। জি মনে রাখবেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জাদু করতে পারে, এরা আমাদেরকে জাদু করতে পারবে না? কথা বলে না। জি ওই মার্কেটে বাগানে নিয়ে যাবে, গার্ডেনে ঘুরতে নিয়ে যাবে মুসলিম মেয়েকে, কালা জাদু মিঠাই, চকলেট, ক্যাডবেরি, জি ডেয়ারি মিল্ক আপনাকে তুলে দেবে। ওটার ভিতরে যে জাদু করা নেই আপনি কি জানলেন? আপনি মহিলা, আপনি একটু খেলেন, খাবার সাথে সাথে আপনার দেমাগ ঘেটে যাবে। এই তো কদিন আগের ঘটনা, একজন আলেমে দিন, ভারতবর্ষের একজন প্রথিত যশা আলেমে দিন, তার কাছে এসে বাপ আর মা দুজনে ডুকরে ডুকরে কাঁদছে, ডুকরে ডুকরে কাঁদছে। বাপ আর মা বলে, হুজুর আমাদের জিন্দেগি এই দুনিয়া পুরো সারখার হয়ে গেল। আল্লাহ আমাদের যে সুখের ঘর দিয়েছিলেন, আমরা যে হেসে খেলে দিন যাপন করছিলাম, মনে হয় আমরা আর কোনোদিন সুখী হতে পারবো না। বলে কেন, কি হয়েছে? বলে আমাদের একমাত্র কন্যা, যাকে আমরা এত মহাব্বত করতাম, ভালোবাসতাম, এবং মেয়েটা সত্যিকার অর্থে দিনদার, ওর কোনো নামাজ কাজা ছিল না, বেপর্দা হয়ে কোনোদিন বাইরে বের হতো না, ইবাদত বান্দেগি দিনের খেয়ালাত নিয়ে সব সময় বড় হচ্ছিল। কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার কারণে কার সাথে কি, কার সাথে কি যোগাযোগ হয়ে তার সাথে মিট করতে গিয়েছে। আমরা এদিকে বিয়ে ঠিক করেছি সাউথ আফ্রিকায়, ছেলে বিশাল বড় একজন বিজনেসম্যান, ছেলের স্ট্যাটাস এত, প্রোফাইল এত হাই, কিন্তু আমার মেয়ে সে শুনলো না, আমাদের কথা শোনেনি। সে বলল আমরা আমি ওই বিয়েতে রাজি নয়, একটা নন মুসলিম ছেলের সাথে, যে ছেলেটার সঙ্গে সে কথা বলতো তার সাথে পার্কে গিয়ে, তারপর থেকে ছেলেটা মেয়েটা ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম পালন করছে।
বাপ মা আপনার জমিনে পড়ে গড়াগড়ি দিয়ে কাঁদছে। যার কাছে ঘটনা ঘটেছেন তার মুখ থেকে, এটা আমি নিজে কানে শুনেছি, তিনি বলছেন এই অবস্থা দেখে আমার চোখে পানি এসে গেল। আমি তো এই রিলেশনগুলো এইগুলো সব জানতাম, ভারতবর্ষে কি চলছে না চলছে, মুসলিম যুবতীদেরকে কিভাবে ধর্মান্তরণ করার পরিকল্পনা গোপনে চলছে, আমরা এগুলো টুকটাক জানতাম। কিন্তু এই ঘটনাগুলো সামনে আসার পরে আমাদের এই ধারণার বিশ্বাস বদ্ধমূল হলো। আমার মা বোনেদেরকে বলবো, তোমরা কিসের জন্য সোশ্যাল মিডিয়ায় পড়ে আছো? কি ফায়দা আছে ওখানে? বের হয়ে এসো। নিজের পরিচিত লোক ছাড়া কারোর সাথে ইন্টারাক্ট করার কোনো সুযোগ নেই। বর্তমানে মনে রাখবে, ভারতবর্ষের চিত্র খুবই খারাপ। আমি অনুরোধ করব আমার যুবতী বোনেদেরকে, ইজ্জত কামাতে বহুত সময় লাগে, কিন্তু ইজ্জত যেতে কোনো সময় লাগে না। আর মাথা তুলে বাঁচার মতো এ সম্মান আমার রসুলুল্লাহর ইসলামই তোমাকে দিয়েছে। দুনিয়ায় যেখানে যাবে শুধু ধাক্কা আর ধাক্কাই খেতে থাকবে। ওই পার্কে নিয়ে গিয়েছিল মেয়েটাকে, সেখানে কালো জাদু করে খাইয়ে দিয়ে, বাপ মার পছন্দ আর পছন্দ হয়নি, ঘর নেই, দোর নেই, চাল নেই, চুলো নেই, তা আবার অন্য ধর্মে, সেইখানে তার সাথে বিয়ে করে ঘর সংসার করছে, ঘর সংসার করছে। বাপ মা কেঁদে হায় যারে যার। তখন আলেমে দিন বললেন, এক কাজ করুন, আপনারা আল্লাহর কাছে নিজেদের গোনার খাতা কথা স্মরণ করে আল্লাহর কাছে কাঁদুন, রাত্রে তাহাজ্জুদের মুসাল্লাতে নামাজের মুসাল্লা ভিজিয়ে ফেলুন, চোখের পানি ভিজিয়ে ফেলুন, আপনারা সাজদার মাটি মাটিকে আল্লাহর জমিনকে সাজদা দিয়ে ভরিয়ে দিন। আপনারাও আল্লাহর কাছে দোয়া করুন, আমিও দোয়া করছি, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনার মেয়েকে আপনার আল্লাহ ফিরিয়ে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। তুমি বাপ মাকে ডেকে বললেন যে আপনারা এক কাজ করেন, একবার খালি ওই মেয়েটাকে কোনো ক্রমে আমার কাছে নিয়ে আসেন, আমার কাছে নিয়ে আসেন। বাপ মার সাথে রিলেশন নেই, বাপ মা গেলে দূর দূর করে তাড়িয়ে দেয়। সে যেখানে থাকে যুবকটার সাথে বাপ মা যদি দেখা করতে যায়, বাপ মার সাথে কোনো রিলেশন নেই, সব কিছু ছেড়ে দিয়েছে, বোরখা হেজাব মেকআপ সব ত্যাগ করে দিয়েছে, বেপর্দা হয়ে খুলে আম ঘুরে বেড়াচ্ছে। কথা বুঝতে পেরেছে? যেমন তাদের কালচার সেই কালচারে পুরো মিশে গিয়েছে। আর ইসলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিন, কোরআন তার কাছে বিষ, বাপ মা তার কাছে শত্রু। বাপ মা বলে, হুজুর বললেন যান না একবার কোনো ক্রমে তাকে একটু বুঝিয়ে সুঝিয়ে যদি নিয়ে আসেন। কয়েকদিন দোয়া মোনাজাত আল্লাহর কাছে কাঁদা কাটার পরে এনারা গেলেন মেয়েটার কাছে। মেয়েটা বললেন ঠিক আছে চলো, কার কাছে তুমি নিয়ে যাবে, কার সাথে দেখা করাবে, বলে তার কাছে নিয়ে এসেছে হুজুরের কাছে। হুজুর আগে থেকেই পানি পড়ে রেডি করে রেখেছিলেন, সেই পানিতে ফুঁ দিয়ে গিয়েছেন, চার পাঁচ দিন ছ দিন আট দিন ধরে ফুঁ দিয়ে গিয়েছেন। মেয়েটা আসার পরে হুজুর তাকে একটু পানি খাওয়ালেন। বিশ্বাস করো, ওই পানি খাওয়াতে দেরি, মহিলার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে দেরি নয়, অঝোর নয়নে কেঁদে যাচ্ছে, নিজের বাপ মার কদমটা জড়িয়ে ধরেছে, ধরে বলছে, আব্বু আমি জীবনে বহু ভুল করেছি, আল্লাহ কি আমার এই গুনাহ মাফ করবে? আমি তোমাদের সাথে যেমন নির্মম ব্যবহার করেছি, একই সাথে আমি আল্লাহর পছন্দনীয় দিন, দিন ইসলাম ত্যাগ করে আমি নন মুসলিম হয়ে গিয়েছিলাম, আমার এই গুনাহ কি মাফ হবে? মায়ের কদম জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। ওই সময়তে বাপ বাপ জিজ্ঞাসা করছেন হুজুরকে এটা কি হলো? হুজুর বললেন, বুঝতে পারলে না, একে কালো জাদু করা হয়েছিল, কালো জাদু করা হয়েছিল। ওই জাদু এর পুরো মন মগজকে পুরো মোহাচ্ছন্ন করে দিয়েছিল। এর কাছে ইসলাম খারাপ, বাপ মা খারাপ, দুনিয়ার সবাই খারাপ, শুধু যে জাদু করেছে তারই আদর্শ, তার চিন্তাধারা, তার কথাবার্তা সবকিছু তার কাছে ভালো লাগবে। মুসলিম বোন, তোমার সাথে যেমনটা না ঘটবে না, তার কি কারণ আছে, তার কি লক্ষ্য আছে, তার কি রিজন আছে? আমি অনুরোধ করব, তুমি এই সমস্ত হারাম রিলেশনশিপ ত্যাগ করো। তুমি আল্লাহ তোমার যখন উপযুক্ত হবে ইনশাআল্লাহ তোমাদের এই ফ্রি মিক্সিং ত্যাগ করে আল্লাহর উপরে ভরসা করো, নিজে প্রস্তুত হও। আগামী প্রজন্মকে তোমরা সালাহুদ্দিন আইয়ুবী দেবে, আগামী প্রজন্মকে মুহাম্মদ বিন কাসেম দেবে, তোমরা নুরুদ্দিন দেবে, তোমরা আগামী প্রজন্মকে তোমরা খালিদ বিন ওয়ালিদ দেবে। তোমরা তৈরি হও, প্রস্তুত হও। ইমাম শাফি দেবে, ইমাম আল বুখারী দেবে। তোমরা প্রস্তুত হও মায়েরা বোনেরা, তোমরা এই সময়ে তোমার যৌবন নষ্ট করো না। একটা নারীর কাছে, যুবতী নারীর কাছে কি আছে? লক্ষ্মীর ভান্ডার আছে, কি আছে একটা নারীর কাছে? তার সতীত্ব আর তার চরিত্র ছাড়া আর কি আছে? এখন ওইটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে একটা নারীর পাল্লায় আর রইলটা কি? কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আমার আল্লাহ কোরআনে কারিমে তাই মোমেন মোমিনাদের বারবার করে আমার আল্লাহ সংশোধন করেছেন, সম্বোধন করেছেন, আর বারবার করে আমার আল্লাহ তাদেরকে রিমাইন্ড করিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আমার আল্লাহ বলছেন, ও মোমেন পুরুষ আর মোমেনা নারী, তোমরা তোমাদের দৃষ্টি নিচের দিকে করবে, দৃষ্টি নিচের দিকে করবে, আর তোমাদের লজ্জাস্থানকে তোমরা হেফাজত করবে। দৃষ্টি নিচের দিকে করলে করার কথা কেন বারবার বলা হয়েছে? এই চোখ হচ্ছে the eyes are the windows of our body, of our heart. আমাদের হৃদয়ের জানালা হচ্ছে চোখ। চোখ দিয়েই আপনি যত হারাম দেখবেন, দেখবেন দিলে ময়লা তত বেশি পড়ে গিয়েছে। এক সময় দিল অন্ধকার হয়ে যাবে। যার চোখ খারাপ তার দিল খারাপ, এটা মাথায় রাখবেন, এটা ইলমে তাসাউফের কথা। যার চোখ হেফাজতে আছে তার মানে তার দিল সাফ সুতরা আছে। মনে রাখবেন, যার চোখ হেফাজতে আছে তার নামাজে মজা আছে, যার চোখ হেডলাইট ঠিক আছে তার সামনে আল্লাহর মারিফাতের রাস্তায় পাড়ি দিতে কোনো কষ্ট হয় না, তার অন্তর সাফ সুতরা। যা চোখ এদিক ওদিক হচ্ছে, এদিক ওদিক হচ্ছে, উনিশ বিশ হচ্ছে, বিশ্বাস করুন তা ইবাদতে সুকুন পাবে না, মনে শান্তি পাবে না, ইতমিনান পাবে না, মজা পাবে না, লুৎফ পাবে না। যুবক যুবতীর চোখের দৃষ্টিকে হেফাজত করুন, চোখের দৃষ্টিকে হেফাজত করুন। আমি বলছিলাম আমাদের যুবকদের ভিতরে বেড়ে গিয়েছে অবাধ মেলামেশা। নাম্বার থ্রি, তিন নম্বর যে কারণটা আমাদের যুবকদের মেজর প্রবলেম, সেটা হচ্ছে মাদকতা, ড্রিঙ্কস, মদ্যপ হয়ে গিয়েছে। আমাদের বহু যুবক, মুসলিম যুবক, এরা মাতাল হয়ে গিয়েছে, আছে না? মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, তাড়ি খাচ্ছে, আফিম খাচ্ছে। ভাই আসছেন নাকি? মাশাআল্লাহ, তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, মাশাআল্লাহ, তাকবীর দেন, নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহাব, জোরে বলেন জিন্দাবাদ, জোরে বলেন জিন্দাবাদ, নারাই তাকবীর, নারাই তাকবীর।